প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি দেখছি যে কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে নিয়ে অনেক চর্চা চলছে, মেন স্ট্রিম মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা হচ্ছে যে উনি কি আর কংগ্রেস দলটা করবেন নাকি ছেড়ে দেবেন, আর ছেড়ে দিলেই বা কি করবেন, অন্য কোনো দলে যোগ যোগ দেবেন নাকি বসে যাবেন, নাকি নতুন কোনো দল তৈরি করবেন। আমি আমি দেখছি যে অনেক এইসব নিয়ে চর্চা হচ্ছে। দর্শক, আমিও কিছু কথা বলবো আর কি এইসব নিয়ে, কারণ আমি দেখছি যে আপনারা ওনাকে আমাকে বলছেন যে অধীর চৌধুরীর বিষয়ে কিছু বলুন, উনি কি করতে চলেছেন। তো তার আগে অধীর চৌধুরীর একটা পোস্ট ফেসবুকে করেছেন যেটা, সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। এই যা উনি লিখেছেন, আমাদের লোকদের মারছে যে কর্মীরা রাত দিন তৃণমূলের হাতে মার খেলো, খাচ্ছে, তাদের জন্য আমরা বলবো না তো কে বলবে? শাসক তৃণমূল আমাদের দল ভাঙছে প্রতিদিন। ওরা তো ইন্ডিয়া জোটে সামিল হয়ে আমাদের উপর অত্যাচার বন্ধ করেনি। তৃণমূল তো এ রাজ্যের শাসক দল, তারা কি আমাদের কংগ্রেস কর্মীদের কোনো রকম রেহাই দিয়েছে? আজও জেলবন্দি আমাদের কর্মী, মিথ্যা মামলায় জর্জরিত, আমাদের পার্টি অফিস দখল করেছে, করছে, বিরাম নেই তো। তাহলে সেই তৃণমূলের বিরুদ্ধে কি করে চুপ করব? করলে আমরা সেই সহকর্মীদের প্রতি অবিচার অন্যায়, হ্যাঁ করলে আমার সেই সহকর্মীদের প্রতি অবিচার অন্যায় করা হবে, আমি পারবো না। যে কর্মীরা রাত দিন লড়াই করছে, দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে, তাদের সাথেও দিল্লি কথা বলুক, তাদের মতামত জানা দরকার, তাদেরকেও দিল্লিতে ডাকা হোক। আমি আমার সেই সকল সহকর্মীদের সাথে রাস্তায় থাকব, আন্দোলনের পথে, অন্যায়ের পথে আপোষ করতে শিখিনি, করবেও না। অধীর রঞ্জন চৌধুরী। এইটা একটা লাস্ট পোস্ট করেছেন ফেসবুকে। এটুকু পরিষ্কার যে দলের বিষয়ে উনি খানিকটা হলেও ক্ষুব্ধ বা হতাশ, সেই ক্ষোভ বা সেই হতাশা প্রকাশ পাচ্ছে ওনার পোস্টে বা বক্তব্যে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি বিষয়টা, যেভাবে চর্চা হচ্ছে যে উনি দল ত্যাগ করছেন, সেটা কতটা ঠিক, আর দল ত্যাগ করলে সত্যিই উনি কি করবেন? দর্শক, আমি তো দেখছি যে এইসবও বলা হচ্ছে যে কেউ বলছেন বিজেপিতে যাচ্ছেন, গেলে এই পদ দেওয়া হবে, আবার কেউ বলছেন টিএমসিতে যাচ্ছেন, টিএমসিতে গেলে এই পদ দেওয়া হবে। এইসব অনেক চর্চা লেখালেখি চলছে আমি যেটা দেখতে পাচ্ছি।
কিন্তু জানি না উনি শেষ পর্যন্ত কি করবেন। তবে উনার তরফ থেকে ওই রকম কোনো মন্তব্য বা বক্তব্য এখনো পর্যন্ত শুনিনি বা দেখিনি যে উনি দল ত্যাগ করছেন। কিছু ক্ষোভ প্রকাশ পাচ্ছে ওনার কথাতে, এটুকু পরিষ্কার। কিন্তু উনি সহকর্মীদের সাথে রাস্তায় থাকবেন সেটাও বলছেন, কিন্তু সেটা কিভাবে থাকবেন? আর এখানে টিএমসির বিরুদ্ধে তো দেখলাম লেখাগুলো, তাহলে দল চেঞ্জের যে কথাটা উঠছে, যে টিএমসির ব্যাপারে উনি এত কথা বলছেন, তো দল চেঞ্জ করলে উনি কি টিএমসিতে যেতে পারবেন? টিএমসির বিরুদ্ধে এত কথা এখন বলছেন, তখনও বলেছেন, তাহলে তিনি কি করে ওই দলে যাবেন? আর বিজেপিতে যাওয়ার কথা যেটা বলা হচ্ছে, সেটাই বা উনি ওখানে গিয়ে কতটা নিজেকে ফিট করতে পারবেন, এটাও তো প্রশ্নের। ফলে প্রথমত দল ত্যাগের সিদ্ধান্ত এটা কতটা ঠিক, আর দল ত্যাগ করলে কোথায় যাবেন যেসব চর্চা হচ্ছে সেগুলো কতটা ঠিক। আর একটা চর্চার জায়গা আছে, সেটা হচ্ছে যে নতুন পথে হাঁটা, নতুন দল তৈরি করা। এখন সেটাও ওনার পক্ষে কতটা আহ মানে উনি কতটা করতে পারবেন, কারণ বয়সটাও কিন্তু কম হয়নি, যথেষ্ট হয়েছে। এই বয়সে এসে নতুন দল তৈরি করে সেটাকে প্রতিষ্ঠা করা এবং তার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থের বিষয়টা ওনার মধ্যে কতটা কি আছে বা ম্যানেজ করা, ফলে সেটাই বা কতটা সম্ভব। তো একদিকে যখন যখন ওনার এই ধরনের উষ্মা প্রকাশ পাচ্ছে, তেমনি ভবিষ্যৎ নিয়েও যেসব জল্পনা কল্পনা চলছে তা নিয়েও অনেক প্রশ্ন তৈরি হচ্ছে যে কোনটা সম্ভব কোনটা সম্ভব না। তো তাহলে উনি কি করবেন? নাকি একেবারে অবসর নিয়ে বসে পড়বেন, আর কোনো পলিটিক্স করবেন না? সেটাই বা থাকতে পারবেন উনি? যেহেতু পলিটিক্স করে এসছেন, থাকতে পারবেন? উনিশশো নিরানব্বই সাল থেকে টানা টানা এমপি ছিলেন, এবারই এমপি থেকে উনি সরে গেলেন, তো পারবেন কি চুপ করে থাকতে? চুপ করে থাকতে পারছেন কি? এই তো সব কথা বলছেন, প্রকাশ্যে আসছেন। আবার যখন দল দলের তরফ থেকে সেই রকম সাড়া পাচ্ছেন না, উনি ওনার মতো করে দলটাকে এখানে চালাতে চাইছেন, অথচ যখনই কিছু সিদ্ধান্ত নিচ্ছেন ওখান থেকে টাইট দিয়ে দেওয়া হচ্ছে, ওনার সিদ্ধান্তকে অস্বীকার করা হচ্ছে। যদিও উনিও একজন ওই যে ওয়ার্কিং কমিটি কংগ্রেসের টোটাল কেন্দ্রের তার মেম্বার, তা সত্ত্বেও ওনার কোনো বক্তব্যের কোনো মূল্য থাকছে না। তাহলে এই দলটাই বা কি করে করবেন, দলটাতে কি করে থাকবেন? ওখানে বলা হচ্ছে জোট, এখানে সেই জোটের এখানে যে শাসক দল তারা অত্যাচার করছে, আর কিছু করতে পারবো না, বলতে পারবো না, তাহলে পদে থেকেই বা কি লাভ? এটাও তো একটা ব্যাপার। তো ফলে এইসব কারণেই এখন অধীর কি করবেন সেটা এখন একটা বিরাট কৌতূহলের হয়ে দাঁড়িয়েছে। এখন সেটা সেটার উত্তর জানি না কবে মিলবে, তবে অনেকে বলছে যে খুব শীঘ্রই হয়তো কিছু একটা হতে চলেছে। এখন সেটা কি, সেটা কি?
সেটা কি সেটা অধীর চৌধুরী নিজেই প্রকাশ করবেন, যেহেতু এখনো উনি প্রকাশ্যে বলছেন না, সেজন্য আমরা আন্দাজ করে করে বেশি কথা বলতে চাই না অন্যদের মতো করে। তবে যদি বলেন যে আপনার কি ভাবনা, অধীর চৌধুরীর কি করা উচিত, সেটা আমার একটা যে পারসেপশন সেটা বলতে পারি। দেখুন, অধীর চৌধুরী একজন পলিটিশিয়ান, একজন মানে অভিজ্ঞ পলিটিশিয়ান, এটা মানতে কোনো দ্বিধা নেই বা এটা বলতে কোনো দ্বিধা থাকার কথা না। অধীর চৌধুরী কংগ্রেসের জন্য অনেক কিছু করেছেন, সেটাও এক কথায় বলা যায়। এবং বিশেষ করে ওনার যে গড়, সেই গড়ে কংগ্রেসকে ধরে রাখতে অনেক চেষ্টা করেছেন। এমনকি দু হাজার এগারোতে যখন কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল টিএমসির ভোটের লড়াইয়ের আগে, সেই সময়ও জোট হলেও টিএমসিকে যেখানে যেখানে ছাড়তে হয়েছিল সেখানে সেখানে কংগ্রেস অনুগামীদেরকে আমরা দেখেছি গোঁজ প্রার্থী হিসেবে দাঁড়াতে, এবং তার একটা অঙ্ক ছিল এবং সেই অঙ্কটা অঙ্কটা অধীর চৌধুরীর বলেই পরে প্রকাশ পেয়েছিল যে অধীর চৌধুরী নাকি এরকম ভেবেছিলেন যে টিএমসিকে জোট স্বার্থে ছাড়তে হলেও যদি একতরফা সবকিছু ছেড়ে দিয়ে এবং ওদেরকে জিততে যদি আমরা সাহায্য করে দিই, যদি কোনো একটি লোকসভা কেন্দ্রের চারটি বিধানসভাতে ওরা লিড পেয়ে যায়, জিতে যায়, তাহলে ওই যে লোকসভা কেন্দ্রটা, সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে যে লোকসভা কেন্দ্র হয়, সেই লোকসভা কেন্দ্রের দাবিদার হয়ে যাবে আগামী আগামী লোকসভা নির্বাচনে, যদি সেই নির্বাচনেও জোট হয়। তো এই কাজ করতে দেব না। যদি আমাদের মানে যদি গোঁজ প্রার্থী দেওয়া হয় তাহলে টিএমসি লিড পাবে না, ফলে একটা লোকসভার মধ্যে যে কটা বিধানসভা কেন্দ্র থাকবে তার ম্যাক্সিমাম বিধানসভাতে যদি কংগ্রেস লিড লিড পেয়ে যায় তাহলে আগামী যে লোকসভা নির্বাচন হবে সেখানে কংগ্রেস দাবিদার হয়ে থাকবে। এইসব অঙ্ক মাথায় রেখেই নাকি অনেক আসনে যেখানে টিএমসি প্রার্থী দিয়ে দিয়েছিল তাদেরকে ছাড়া হয়েছিল, জোটের কথা মাথায় রেখে সেখানে গোঁজ প্রার্থী দেওয়া হয়েছিল। তো এইরকম সব কথিত আছে। এটাই আর কি আমি যেটা বলার চেষ্টা করছি যে এতটাই উনি কংগ্রেসকে ধরে রাখার চেষ্টা করেছেন, বিশেষ করে ওনার যে এলাকা মুর্শিদাবাদ, ওইসব এলাকাতে এগুলো হচ্ছে তার একটা মানে মানে পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই কংগ্রেসকে কি উনি সত্যি সত্যি ত্যাগ করতে পারবেন? তো ত্যাগ করলে কি করবেন? এখন দর্শক, এই যে যেসব আলোচনা হচ্ছে যে অন্য দলে যোগ দেওয়া, অন্য দলে যোগ দিলে কি নিজেকে ফিট করতে পারবেন নাকি ওই গ্যারেজ হয়ে যাবেন? অন্য দল যেসব আলোচনা হচ্ছে, দেখুন টিএমসি সম্পর্কে একটা সময় প্রচুর কথা বলেছেন, তো সেই টিএমসিতে উনি কি করে যুক্ত হবেন? এবং যে টিএমসির লোকজনেরা ওনার দলের কর্মীদেরকে মারধর করেছেন বলে অভিযোগ, এবং দেখেওছি পঞ্চায়েত ভোটের সময়, সেই দলে উনি কি করে যোগদান করবেন? আর এদিকে বলছেন দলের ওই মানে কর্মীদেরকে সঙ্গে নিয়ে থাকবো, তো সঙ্গে নিয়ে যদি থাকতে চান তাহলে টিএমসির সঙ্গে গেলে ইনারা সঙ্গে কি করে থাকবেন? ফলে টিএমসিতে যোগ দেওয়াটা আমার তো খুব একটা বাস্তবসম্মত মনে হচ্ছে না। আর বিজেপিতে বিজেপিতে জয়েন করলে উনি যে অংশে পার্টিটা করেন সেই অংশে উনি কি ডানা বিস্তার করতে পারবেন? যে অংশে যাদেরকে নিয়ে পার্টিটা করেন ডানা বিস্তার করতে পারবেন? ফলে বিজেপিতে যুক্ত হয়েও উনি কি নিজেকে ফিট হিসেবে তুলে ধরতে পারবেন এই এই প্ল্যাটফর্মে, নাকি ওই একটা সময় ওনাকেও সেই মানে বসে যেতে হবে? তো এটা একটা ব্যাপার। এবং বিজেপির সম্পর্কেও উনি একটা সময় অনেক কথা বলেছেন, এবং বিজেপিতে যুক্ত হলে দিল্লিতে গিয়ে উনি কিভাবে নিজেকে ফিট করবেন? দিল্লিতে তো বিজেপির তো লোকের দরকার নেই, ওখানে তো বিজেপির প্রচুর লোক। এবার উনি ওখানে আইডেন্টিটি কি করে নতুন করে তৈরি করবেন? এবং দিল্লিতে যেহেতু ওনার একটা আলাদা পরিচিতি ছিল অ্যান্টি এনডিএ, সেখানে হঠাৎ করে বিজেপিতে যুক্ত হয়ে যদি কিছু বলতে যান ওখানে, তো ওনার বিরুদ্ধে বলার তো প্রচুর লোক সামনে থেকে চলে আসবেন, ফলে সেই সব কি সহ্য করতে পারবেন? এইসব দর্শক ভাবাচ্ছে এবং অধীর চৌধুরীকে ভাবতে হবে। আর আলাদা যেটা বলছিলাম, আলাদা পার্টি তো এই বয়সে এবং পয়সা কড়িরও ব্যাপার আছে, তো সেটাই কি সম্ভব ওনার পক্ষে? তো তাহলে প্রশ্ন হচ্ছে হচ্ছে যে কি করা উচিত, কি করা উচিত যদি বলেন দর্শক, আমি তো বলবো অধীর চৌধুরীকে এখন ধীরে চলো পলিসিতে হাঁটা উচিত। ধীরে চলো পলিসি, ধীরে চলুন অধীর, যদি শর্ট ফর্মে বলি, ধীরে চলুন অধীর। ওনার এখন আরো কিছুদিন অপেক্ষা করা উচিত। কংগ্রেসের অবস্থান, কংগ্রেসের অবস্থান খুব বেশি ভালো হবে বলে আমার মনে হচ্ছে না, কিন্তু ছেড়ে দিয়ে অন্য প্ল্যাটফর্মে গিয়ে উনি নিজেকে ফিট করতে পারবেন বলে আমার কিন্তু মনে হচ্ছে না। হয়তো কিছু পদ দেওয়া হবে, কিন্তু সেই পদ থেকে উনি যতটা অতিষ্ঠ হয়েছেন কংগ্রেসের থেকে, আমার মনে হয় সেখান থেকে উনি মুখ মানে মুক্ত হতে পারবেন না। অন্য দলে যুক্ত হয়ে, যেসব দলগুলোর কথা বলা হচ্ছে সেসব দলে যুক্ত হয়ে উনি নিজেকে বিশাল ফিট করে তুলবেন, আমার মনে হচ্ছে না সেটা উনি করতে পারবেন বলে। তাহলে কি করতে হবে? তাহলে একটাই উপায় আছে যে ওনাকে এখানেই থাকতে হবে, যা হচ্ছে হচ্ছে, বয়সও হয়েছে, চলো কাটিয়ে দিই। আর তা না হলে সসম্মানে, অনেক সময় হয় না ভালো পারফর্ম করে সসম্মানে বিদায় নেওয়া, দেখবেন অনেকে বিশ্বকাপ চ্যাম্পিয়ন করলেন, মানে ক্যাপ্টেন থেকে তিনি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পরই অবসর ঘোষণা করে দিলেন, বা আরো অনেক প্লেয়ার ভালো খেলেছেন, খুব ভালো পারফর্ম করেছেন, আর একটা ভালো রেজাল্ট এসেছে, তারপরেই অবসর ঘোষণা করে দেওয়া। তাতে করে কি হয়, সসম্মানে অবসর নেওয়া। তা না হলে আবার যদি তারা খেলে যান খেলে যান, একটা সময় বয়স তো বয়স তো একটা ভার হবে, সেখানে পারফরমেন্স খারাপ হবে, দল থেকে বাদ পড়বেন, বাদ পড়তে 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 একটা সময় সরে যেতে হবে। সেই অবসরটা খুব একটা সুখের হয় না। ওই কিছুদিন খেলার হয়তো একটা সুযোগ থাকে, কিন্তু খুব একটা সুখের হয় না, সম্মানের হয় না। আর যদি সসম্মানে কেউ অবসর নিয়ে নেন, সেটা অনেকটাই সম্মানের হয়ে যায় এবং সেই সম্মানটা থেকে যায়। তো অধীর চৌধুরী হয়তো এবার হেরেছেন, কিন্তু অধীর চৌধুরীর একটা যে সম্মান পলিটিক্যালি সেটা কিন্তু আছে, এবং দীর্ঘদিনের সাংসদ, দীর্ঘ লড়াই করেছেন, আলাদা একটা আইডেন্টিটি রয়েছে, ভালো ইমেজ রয়েছে। ফলে এই জায়গা থেকে যদি অবসর নিয়ে নেন, হয়তো ওনার একটু কষ্ট হবে মানে পলিটিক্স থেকে সরে থাকতে, কিন্তু সসম্মানে উনি কিন্তু থাকতে পারবেন, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আর কাজ করতে না পেরে কোণঠাসা হয়ে কোণঠাসা হয়ে কোণঠাসা হয়ে একটা সময় বসে পড়বেন, সেটা আবার ততটা ভালো হবে না। আর একটা কথা বলতে পারি যে না এখনই অবসর নিতে চাইছেন না, কাজ করতে চান, সেটাও করতে পারেন। এবং যদি কেউ বলেন যে না উনি এখনো পলিটিক্সে কিছু করতে চাইবেন বা করা উচিত ভালো কিছু ভাবনা থেকে, তাহলেও বলবো সেটা যদি করতে হয়, যদি মনে হয় যে কংগ্রেসের থেকে হচ্ছে না, এক্ষুনি দল পরিবর্তন করে বা নতুন দল তৈরি করে এক্ষুনি মনে হয় না অধীর চৌধুরীর হাঁটা উচিত। বরং আমি যে কথাটা বলছি, ধীরে চলুন অধীর, অন্তত পক্ষে ছাব্বিশ পর্যন্ত দেখুন, অন্তত পক্ষে ছাব্বিশ সাল পর্যন্ত দেখুন। ছাব্বিশে যদি রাজ্যের পরিবর্তন না ঘটে, এমনিতেই ছাব্বিশের পরে বাংলাতে একটা নতুন পলিটিক্যাল ইকুয়েশন তৈরি হবে, এটা এখন থেকে বলা যায়। যদি ছাব্বিশেও বিজেপি পরিবর্তন ঘটাতে না পারে এই রাজ্যে, তো ছাব্বিশের পরে বেঙ্গল পলিটিক্সে একটা নতুন সমীকরণ তৈরি হবে, অনেক উত্থান পতন হবে, নতুন নতুন সমীকরণ তৈরি হবে, হয়তো নতুন কোনো দলেরও উত্থান হতে পারে। সেই যে কর্মযোগ্য যেটা হবে ছাব্বিশে, সেই জায়গাতে উনি কিন্তু সামিল হতে পারেন এবং সেটাও হবে সম্মানের। কিন্তু এখন অন্য দলে যুক্ত হওয়া মানে যে দলে যুক্ত হবেন একমাত্র সেই দলটাই ওনাকে হয়তো ভালো বলতে পারেন, বাকি মানে ওই দলের নেতারা ভালো বলতে পারেন, বাকি অন্য দল থেকে একেবারেই ভালো বলা হবে না, যে যা পারবেন বলে যাবেন, যাচ্ছে তাই হবে সব আক্রমণ করে যাবেন নেতারা অন্যান্য দলের, ওই যে বলেছিলাম এই সেটিং ওই সেটিং বলে যাবেন, ফলে সেটাও সহ্য করা কিন্তু খুব মুশকিল। ভালো হতো যদি এখনই নতুন কোনো দল তৈরি করতে পারতেন, কারণ একটা দলের এখানে কিন্তু প্রয়োজন হয়ে পড়েছে, মানে পড়েছে বিজেপি তৃণমূলের বাইরে একটা বিকল্প হিসেবে এই মুহূর্তে একটা প্ল্যাটফর্মের প্রয়োজন হয়ে পড়েছে। কিন্তু সেটা এককভাবে করতে উনি কতটা সামর্থ্য হবেন এটা একটা প্রশ্নের। কিন্তু ছাব্বিশের পরে যদি এখানে পরিবর্তন না ঘটে, তখন কিন্তু আলাদা প্ল্যাটফর্ম তৈরি করার ক্ষেত্রে আরো অনেকে ঝাঁপিয়ে পড়বেন, সেই কর্মযজ্ঞে উনি কিন্তু সামিল হতে পারবেন এবং সেটা কিন্তু তার ওনার পক্ষে সম্মানের হবে। এখন একা সম্ভব না, আর ওই বললাম অন্য দলে ভিড়লে সেই সম্মানটা থাকবে না। আরে কংগ্রেসে তো কাজের কোনো পরিসর থাকবে না, সেটাও আমি ধরে নিচ্ছি। কিন্তু এখানে ওই টুকটুক টুকটুক করে থাকা আর কি একটি দলে, ওই দল বদলুর তকমাটা যাতে না আসে এই মুহূর্তে, দল বদলুর তকমাটা যাতে না আসে এই মুহূর্তে, ওই দলে থাকা বা চুপচাপ থাকা, থেকে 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 ছাব্বিশের পরে যদি একটা সিদ্ধান্ত নেন, আমার মনে হয় সেটা অনেক বেটার হবে। এক্ষুনি সিদ্ধান্ত নিয়ে দল ত্যাগ করে এই দল সেই দলে গিয়ে মনে হয় না অধীর চৌধুরীর খুব বেশি লাভ হবে, এটা আমার কোথাও মনে হচ্ছে দর্শক। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।